আজ বিশেষ একটি দিন, বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। আমাদের বাড়িতে আজকে তাই সত্যনারায়ণের পুজোর আয়োজন করা হয়েছিল। সকাল থেকেই সব কিছু জোগাড় চলছিল। ব্রাহ্মণ দাদাও তাড়াতাড়ি এসেছেন, পুজোর সমস্ত সামগ্রী নিয়ে বসেছেন আর জোগাড় চলছে। বড়দি, বোন, মা, কাকিমা সবাই একসাথে আমরা জোগাড় দিতে ব্যস্ত। পুজোর তো নানান রকম আয়োজন থাকে। আমরা বেশ কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম, কিন্তু দাদা আসার পর ঠাকুরের যে সিংহাসন, ঠাকুরকে পাতা, সেগুলো করতে শুরু করলেন এবং সিন্নির জন্য যে সমস্ত ফল প্রসাদ লাগে সেগুলো এক এক করে দিদি বোন করে দিচ্ছিল। দাদার সিঁদে সমস্ত ফল, সিন্নির জোগাড় সব হয়ে গেছে। সত্যনারায়ণের সিন্নি বিশেষ একটি প্রসাদ বা নৈবেদ্য, যেটা গৃহস্থ বাড়ির মঙ্গলের জন্য প্রায় হিন্দু গৃহস্থ বাড়িতে দেওয়া হয়ে থাকে। শুরু হলো পুজো। দাদা উপর থেকে লক্ষ্মীনারায়ণকে নামিয়ে এনেছেন। লক্ষ্মীনারায়ণকে সামনে রেখেই পুজো চলবে, চলছে তারই প্রস্তুতি। লক্ষ্মীনারায়ণকে সিংহাসনে বসিয়ে দাদা এবার জোর দিয়ে বরণ করে তবে পুজো শুরু হবে। আমাদের বাড়িতে আরেকটি নিয়ম আছে যে সত্যনারায়ণ পুজো হবে তার আগে মনসা পুজো বা বাস্তু মাকে পুজো দেওয়া হয়। তাই লক্ষ্মীনারায়ণকে জায়গায় বসিয়ে ফুল মালা দিয়ে আগে পূজা করা হচ্ছে। এরপর দাদা আগে মনসা পুজো করবেন, তারপর শুরু হবে সত্যনারায়ণের সিন্নি প্রসাদ। অনেকের বাড়িতেই আজকে হয়েছে আর ভীষণ ভালো লাগে সিন্নি প্রসাদ খেতেও ভীষণ ভালো লাগে। চলছে আগে আমাদের বাস্তুমার পূজা, মনসা পূজা, হরি পূজা।
সর্বাবস্থাঙ্গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি মাধব মাধব বাসী মাধব মাধব শরন্তে সাধবা কার্যেষু মাধব।
কত বড় গাছটা কতদিনের বল না?
পুষ্পায় নমঃ, পুষ্পায় নমঃ, হে ওম গঙ্গা ওম।
এবার শুরু হয়েছে সত্যনারায়ণের সিন্নি।
ওম অপবিত্র
নারায়ণ বা বিষ্ণুর একটি রূপ সত্যনারায়ণ, তাই এই পূজা ভীষণ কল্যাণকর, গৃহস্থের মঙ্গলকর। মা ও কাকু
মা দোরগোড়ায় বসো না।
অনেকবারই আমরা পুজো দেবো ভেবেছি, কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি।
বড়দের সাইডে চলে যাও।
কিন্তু আজকে আমরা সেজন্য মা কাকুর নামে এই পুজোটা ব্যবস্থা করা হয়েছে।
ওম বর্জ বর্জ ওম ফট সাহা ওম।
পুজো চলতে শুরু করুক, অনেক বড় পুজোর ভিডিও রয়েছে, আপনারা দেখুন। জয় বাবা নারায়ণ, সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো। পুজো, হোম, আরতি, পুষ্পাঞ্জলি সবই রয়েছে এই ভিডিওর মধ্যে।
ইষ্ট গুরুবে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ। তামবাকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম গোবাম্বলদীতায় চ জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম হে সিন্ধু কন্যাস দীনবন্ধু জগৎ মিষ্টান্ন ধূপাদীপাঙ্গিষ্ণবং। ওম ধ্যান কৃষ্ণবং। ওম পদ্মা পদ্মালয়ে বৈকুণ্ঠ বাসিনী হরিপ্রিয়ং কৃষ্ণবং সবালয় সপরিবারং কৃষ্ণবং। ওম হিং ক্রিং মহালক্ষ্মী দেব্যায় নমঃ। এষা পুষ্পং। ওম মহালক্ষ্মী দেব্যায় নমঃ।
হ্যাঁ, সব ছেলেরাই খুব বড় মা। হচ্ছে আমাদের কাকু ছেলেটা।
কৃষ্ণবং সমীরের ভনবা এদম কৃষ্ণবং গন্ধম কৃষ্ণবং। ওম সম্পদানায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম গোবিন্দ বিদ্যম কৃষ্ণবং নারায়ণায় নমঃ। গোবিন্দম কৃষ্ণবং।
ওম ভূস্বাহা অগ্নায়ে, ওম ভূর্ভুবঃ স্বাহা বায়বে, ওম সূর্যে জয় জয় গোবিন্দ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে।
তোর ফোনটার ছবি তোল, আমার ফোনটার ছবি তো কালো হয়,
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে।
কালো হচ্ছে সব।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায়। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে। ওম তদ পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দেবী বা চক্ষুরাদগ্নি স্বাহা। ওম ইদং বিষ্ণবে। ওম মহাদেবং বিষ্ণবং সবহনয় সপরিবং হ্রিং ক্লিং নমঃ শিবায় নমঃ।
ধর।
ওই নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মুক্তা কালী কালী কাই নমস্তুতে। মা মা গো,
যাদের কাজ আছে তারা কাজ ফাঁকি রেখে চলে এলো।
মঙ্গল করিস, রক্ষা করিস, বাধা বিঘ্ন থেকে মুক্তি
প্রিয়াঙ্কাদের একবার
না
করিস, লোক
আবেদন।
না।
নাড়া থেকে মুক্তি, সংসার উন্নতি দিস, বাধা বিঘ্ন থেকে মুক্তি করিস।
হ্যাঁ গো, ওর
জয়
কাজ থাকলে
মা কাকা
মা, জয় মা, জয় মা।
দাদা কাকা মামা মা।
মা কৃষ্ণ গ্রামস্থ দেবী দেবী কামে নমঃ। ওম বাধা বিঘ্ন নাশায় নাশায় রোগ মুক্তি কাম কৃষ্ণ বঙ্গ চিত্রামস্তু ধন ধান্য বিষ্ণু কৃষ্ণ বঙ্গ গোবিন্দম কৃষ্ণ বং। ওম মধুবলগত্যস্য কৃষ্ণ ঝুমা দাস দেবী দাস সাং মধুবলগত্যস্য হরলাল দাস দাস কৃষ্ণ বং বাধা বিঘ্ন নাশায় নাশায় রোগ মুক্তি কাম কৃষ্ণ বঙ্গ চিত্রামস্তু।
রেখা দাস,
ওম হিং ক্রিং খিলাই খিলাই বগলা মুখা কালিকায় নমঃ। জয়।
কি বলতে পারবি কিছু?
দোরগোড়া ছেড়ে দাও, দোরগোড়া তুমি সরে এসো, করেছো, ভিতরে করে।
ছেড়ে দাও। জয়
বড়দিদাকে দে আগে।
জয় মা।
ভাই, গায়ে পড়বে, গায়ে পড়বে।
না গো বাবা,
ভালো থাকো গো। গো এসো গো এসো, যাদেরই বাকি আছে তারাই ডাকবে।
হ্যাঁ, যাচ্ছি। এখন 6টা বাজে তো টাইম আছে। হ্যাঁ, তার আগে হয়ে যাবে। জয় মা, ওম শান্তি।
আমাদের 10টা, 10টার সময়, 10:30,
11টাই ধরো, 4 ঘন্টা মানে যাই তুমি ভালো পুজো করেছে।
ভালো পুজো করে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষ্ণুর পাদর্ঘং সন্ধিভূতে ত্রিপথে কামিনী জলস্মি সন্নিধি কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর।
তো বসতে ভালো লাগে রে। হ্যাঁ।
নমা।
ওই যে ওইটাতে।
সত্য পাতক বিনাশিনী, সত্য দক্ষ বিনাশিনী, সুক্ষুদা মুক্ষুদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি। নম গঙ্গা, নম গঙ্গা, নম গঙ্গা। বেশ।